আগে ইমান ছিল পাকা, মসজিদ ছিল কাঁচা। এখন মসজিদ হলো শক্ত পাকা, কিন্তু মানুষের ইমান হয়ে গেল কাঁচা। ঢাকার একটি মসজিদের ঘটনা। মসজিদের উন্নয়ন করতে করতে আমরা এমন জায়গায় পৌঁছে গেছি যে নামাজ বাস্তবায়ন নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সুন্দর মসজিদগুলোর মধ্যে একটি ঢাকার একটি জামে মসজিদ। কিন্তু দুঃখের বিষয়, নির্দিষ্ট সময় পর এই মসজিদে কাউকে ঢুকতে দেওয়া হয় না। আজকে দুপুর 2টা 30 মিনিটের পর বলা হচ্ছে এখানে নামাজ পড়া যাবে না, অন্য জায়গায় নামাজ পড়েন। কথা হচ্ছে কয়েক শত কোটি টাকা খরচ করে লাভটা হলো কি যদি নামাজই পড়তে না পারলাম? তাহলে তো আগের পুরোনো মসজিদটাই ভালো ছিল, আর যাই হোক অন্তত পক্ষে নামাজটা পড়তে পারা যেত। মসজিদের উন্নয়ন ততটুকুই দরকার, যেটা না করলে নামাজ ঠিকঠাক বাস্তবায়ন হবে না। বেদাত একদিন ক্ষতি করে না, ধীরে ধীরে ক্ষতি করে। একটা উদাহরণ দিই, একটা সময় যখন মসজিদ কম সুন্দর ছিল তখন মসজিদ ভিতরে দরজা 24 ঘন্টা খোলা ছিল। তারপর আরেকটু উন্নয়ন হয়েছে, মসজিদ রাত্রে বেলা বন্ধ থাকতো, তারপর ফজর থেকে জোহরের নামাজের আগ পর্যন্ত, তারপর প্রত্যেক নামাজের পর বন্ধ থাকে। এখন শুরু হয়েছে নামাজের 10-15 মিনিটের পর মসজিদ থাকা যাবে না। এরপর কি আসে আল্লাহ জানে। এই সকল ঘটনা যে শুধু এই মসজিদে ঘটছে তা না, ঢাকার অনেক মসজিদে একই টাইপের ঘটনা ঘটে, যেটা আপনি জামাতের পর নামাজ পড়তে গেলে বুঝবেন। মসজিদের অপ্রয়োজনীয় উন্নয়ন করতে গিয়ে চাঁদা ফেলা হয় অনেক, আবার চাঁদা দেওয়ার বইয়ে মসজিদে আসে না। পরিশেষে দেখা গেল মসজিদের উন্নয়ন করতে গিয়ে নামাজ বাস্তবায়ন হচ্ছে না। আর একটা অনুরোধ, যদি কোনো দানবীয় থাকেন পাশাপাশি বাংলা টাইপের একটা মসজিদ করে দিবেন, যাতে মানুষ যখন খুশি তখন নামাজ পড়তে পারে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো এবং সঠিক বুঝ এবং জ্ঞান দান করো। আমিন।